দর্শক, এটি কুড়িল চৌরাস্তার চিত্র। ঠিক এই কুড়িল চৌরাস্তার যেই প্রবেশ মুখ মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কে কিন্তু আসলে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং রাস্তায় বাঁশ ফেলে কিন্তু তারা একটি ব্যারিকেড তৈরি করেছেন এবং তাদের যে দাবি আদায়ের আন্দোলন, সেই আন্দোলনের পক্ষে কিন্তু তারা এখানে ব্যারিকেড তৈরি করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, বেসরকারি বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ, AIUB, IUB সহ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেই শিক্ষার্থীরা কিন্তু তাদের দাবি আন্দোলনের জন্য এই মহাসড়কের এই প্রবেশ মুখটিতে, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের সামনে যেই প্রবেশ মুখ, সেখানে ব্যারিকেড তৈরি করে রয়েছে। একই সাথে তারা যারা বিভিন্ন জরুরি প্রয়োজনে বাইরে বেরিয়েছেন, সেই জরুরি প্রয়োজনে বের হওয়া লোকগুলো কিন্তু তাদের যে এই বিক্ষোভ বা রাস্তা বন্ধ করে রেখেছেন সেটির সম্মুখীন হচ্ছে না। জরুরি প্রয়োজনে বের হওয়া মানুষগুলোকে কিন্তু তারা ব্যারিকেড সরিয়ে তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। আমরা ইতিমধ্যে দেখেছি যে একজন ব্যক্তি তিনি হাসপাতালে যাবেন, আবার কেউ এসেছেন যমুনা ফিউচার পার্কে তাদের ইন্ডিয়ান এম্বাসির যেই ফিঙ্গার দেওয়ার জন্য এসেছেন, তাদেরকে কিন্তু আসলে তারা ব্যারিকেড খুলে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। দর্শক, দেখাচ্ছিলাম কুড়িল বিশ্ব রোডে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবিতে তাদের যে রোড ব্যারিকেড কর্মসূচি সেটি। এটি বর্তমানে কুড়িল বিশ্ব রোডের চিত্র, অর্থাৎ রাস্তার দুই পাশেই কুড়িল থেকে রামপুরা, যমুনা হয়ে রামপুরা বাড্ডা যাওয়ার যে রাস্তা বা রামপুরা থেকে কুড়িল আসার যে রাস্তা, সেটিতে কিন্তু বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, অর্থাৎ নর্থ সাউথ, ব্র্যাক, AIB সহ যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছেন, তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে, কোটা সংস্কারের যে দাবি সেটি আদায়ের লক্ষ্যে কিন্তু রাস্তার দুই পাশে ব্যারিকেড তৈরি করে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছেন এবং একই সাথে যারা জরুরি প্রয়োজনে বাইরে বেরিয়েছেন সেই গাড়িগুলোকে কিন্তু শিক্ষার্থীরা ছেড়ে দিচ্ছেন এবং তাদের ক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন করছেন না। আপনারা দেখছেন আসলে রাস্তার বর্তমান চিত্র। কুড়িল থেকে রামপুরা বাড্ডা অভিমুখী যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু আসলে সম্পূর্ণ শিক্ষার্থীরা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী রয়েছে তারা নিয়ন্ত্রণে নিয়েছেন এবং তারা বিভিন্ন জায়গায় ব্যারিকেড তৈরি করে তাদের দাবি আদায়ের পক্ষে স্লোগান দিয়ে যাচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব রাজধানীর যমুনা ফিউচার পার্ক সংলগ্ন যেই ফুটওভার ব্রিজ রয়েছে, সেই ফুটওভার ব্রিজের উপরে সহ আশেপাশে কিন্তু অসংখ্য বেসরকারি শিক্ষার্থী, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন।